আল্লাহ দশটা মিনিট ওই মা নামাজ পড়া ওই যুবকের গিবোধ করলো দশটা মিনিট যুগলো না ওই তিন ফরজ ওই পাঁচ লেখা ঠিক না যুবক তুমি কৃষ্ণা নাকি বাড়ি আসবা করু গ্যারান্টি নাই রে ও যুবক রে তোর বাবার কাছে আগে আদরায় লাগবে না তোর কাছে আগে আজাল আসবে তোর মার কাছে আজাল আগে আসবে না তোর কাছে আগে আগে আসবে তোর ছেলের কাছে আজাল আগে আসবে না তোর কাছে আগে আসবে তোর মেয়ের কাছে আজাল আগে আসবে না তোর কাছে আগে আসবে তুমি বুঝতে পারব না আজাল কাউকে সংবাদ দিয়ে আসে না যেরকম ঠিক না মিঠি একদম

বাবারে মাথা পিছিয়ে যায় এ বন্ধু কেন তুই বাবা তুই মুসলমানের ঘর জন্ম নিয়ে আজকে বাবা তুমি যুবক ছেলেরা রে এখনো হালাল হারাম বোঝ না এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি মাস গেছে ওই দিন সোমবার দিনটা ছিল বাবা তোমার কৃষ্ণাই নামা পাড়া এই রামপুরের ছেলে ভালো আছে আরে বাবারে আমার ওই দিক রে বাবা বাপরে বাপ ডিজে বাসে বাস রে বাবা পাগলা কুত্তের মতন হয়ে গেছে তোমার তুই আছে আছে আল্লাহ এমন খান খাঁচে রে বাপ ভোটা কুত্তার মতন শোক দেহা ভাই দোলা মাইক মাঝে সারা নাচ পিকনিক কাছে হাঁস মারিয়ে

লাসবিক কদর আছে সবে বরদ আছে ওই দিন তুমি কি দিতে পারো না ওই দিন তে তোমার খুশির দিন গ ওই দিনে যদি এক আলেম কালে যদি এক ঘন্টা যদি তোমরা তাফসীর শুনো আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো माफ করে দেবে জুরহুন সুবহানাল্লাহ বন্ধুগণ সোনার সাল্লা আল্লাহ নিজেই বয়ান করছে তুমি বান্দারে তুমি মুসলমান বলি পরিচয় দাও তুমি মমিনের ঘরে বলি পরিচয় দাও ও বন্ধু আল্লাহ বলে ইন্দাল মুসলিম ওয়াল মুসলিমাত ওয়াল মুকমিন ওয়াল মুকমিনাত ওয়াল কানিতি ওয়াল কানিতাত আল্লাহ বলো আমার বীর যে বান্দা বান্দিরা আমার মমিন বান্দা বান্দিরা ও আমার আদেশকারী বান্দা আমার বান্দিরা

ও মা বনেরা আম্মা শুনি রাখেন কৃষ্ণের মা বনেরা নামা পাড়ার মা বনেরা রামপুরের মা বনেরা দূর দূরান্তে গেছেন মা কেন বা তুমি এখনো মুসলমানের খাতায় কেন তোর নামটা নাই রে বাবা রে বাবা ওয়াজ বাড়ি গেলাম সকালবেলা স্কুল আছে ওয়াজ করছিলাম বাবা বড় আউলিতে ওয়াজ করি বাবা বাড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূর স্কুল মোটর সাইকেল নিয়ে যায় চার চাকর নিয়ে যায় ফস্করি গাড়ি নিয়ে স্কুল ঘোষণা করলাম বাড়ির তাকে বিড়ি দেখি এক কিলোমিটার ফাঁকে একটা মহিলা গুরু আমি কিটা কোন গুরু রে কোন কোনটা কোন ঠাকারে লেবেছে পারে মাথা কাম করে এত সকালে ঘটে যায় নয়টা বাজতে বাজছে এমন সাধু সাজছে রে বাবা মাথা কাম করে না সামনে যে আমার লোকটিস বেড়ে একটা গাড়ি খিস করে খাড়া হল সবাই মহিলাগুলো চোট কি ওর হুজুরকে খাড়া হল দেখুন বা অন্য মহিলা না আমার পাঁচের গ্রামে কায়ো নানি হয় কায়ো দাদি হয় কাইঁও চাষি হয় কায়ো মাম ভাবি হয় বারো বছর হয় ভাবি তোমরা মানুষ এত সাধন কেউ ভাবি গো তোমার কে আকের নাই এত সাধন পালন কেউ কইসে লিবিসি ফিবৃষ্টি আরো কত তিস্তি উঠ পালি ঠোঁট পানি আরো কত পালি এমনভাবে হাতে তা মনে হয় আমরিকার হাটনি তুমি ঠিক ভাবি তোমরা বিধুয়া মানুষ তোমাকে কে এরকম করে জান কতমা মনন করে সেই খারাপ আমরা বিধুয়া থেকে আমার शौक নাই সে তুমি শখের কথা হল নাই তুই বিধুয়া মানুষ সরর মানসে যাবে তোমারে কে মানে বাবা এমন সাধু শাস্তে মানাগেজা কলেজ যায় ঠিক না ভাই তোমার জায়গা নাই বাবা তুমি ভাবি তো না জানো রে কয় জানে না আমার একটা গ্রুপ আছে দুই গ্রুপ একসাথে যায় একটা হয়েছে সেলফ হেল্প গ্রুপ একটা হয়েছে বন্ধন গ্রুপ তোমার কি আছে আছে আল্লাহ আমি কই ভাবি স্যার কি তোমার স্বামীর কথা কয় নাই কয় স্যারও কইস স্যার স্বামী আহিব লাগিব নেই না লাগে স্বামী যখন সাথে না লাগে ভালো করে সাথে পারি যা ঠেঙ্গিঠি আবার এমন সাঁচি বাড়ি গেছে বন্দরের সাধরি পালাইছে আল্লাহ এমন মুসল তোমার জায়গা নাই বলল আচ্ছা

স্বামীর মনকে জয় করে নিজের স্বামীকে অন্তরে ভালোবাসা দেয় আমার চুল বলে ফকা দখল মানায় আবু আবির জান্নাতির সাদ নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা লাগবে যেরকম সোহাল কিন্তু বাবা ডিজিটাল মার্কা যুগের নারী স্বামীর সাথে কথাও বলা জানে না ইংলিশ ছাড়াও কয় না ঠিক নাবি ঠিক আর স্বামী যদি কানা খাল্টু স্বর বলে না স্বামী যদি খাটো হয় বাওনা স্বর কয় না ঠিক না বি মা বলে না খবর খবরও দাম মা আল্লা রসুল কি বললো তোমার স্বামী যখন বাড়ি যাবে মা স্বামীর কাছে তার একটা বার মুস্তি হাসি দিবা স্বামীর মন যদি করতে পারো রসুল বললো আনহা দি তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় আবার রসুল বলে দেখা লিলে জান্ন সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে যদি আহহহহ বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুস্কি হাসা দেয় তোমার কি হাসে হাসা মানাซิস বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে বর্তমান যুগের নারী স্বামীকে দিলে মাগুর মত মত গুড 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 বড় করে কথা না আল্লাহ মা বলে মা খবর আগে ওয়াস করতে গেলাম চব্বিশ পরগনা দমকল লাগে একটা জায়গা আছে বাবারে উত্তরবঙ্গের ট্রেনে নিউ কুচবিহার টিকিট করছি এস সেভেন ফোর বাষট্টি নম্বর সিটে উঠলে উঠি দেখি সব বি সালাম দে আমারে ভক্ত ভালো হল আর দেখো এহটা এহ সিটত বসিয়ে বাবা মোর সিট ছাড়ি দাও হুযুর সত তোমরা হুদুর তোমাক চিনি তোমার ফেসবুকে ওয়ার্ক শোন মামা রে বাবা এহ ট্যাং এহ মোবাইল নিয়ে বাংলা কাক কাইছে গুঁতে হুঁশ নাই ঠেং চলে আসছে একাঙা কাহ গুঁতে গুতি করে না হেডফোন লাগে দিয়ে এমন ধ্যান এই মোবাইল দেখবে রাখছে নিজে ঠেং নিজে গুড়ে কি যে গান দিয়েছে উনি জানে ঠেঙা ঠিক লাস্টে দেখং যত ঘুরে অত দেখং সরুতে গোটায় ফাড়া কে বাবা পেন কেড়ে ফাড়া এটা পেন দেখো ফোচকা ফুচকা তোমার কি আছে আছে আল্লাহ আমরা বাবা দান কোটে খুচরো বাঙ্গালোর তোমার সরু পেন ফাড়া ভিত্রিকের চামড়া দেখা যায় ফাড়া পানপিরি যান মোটা তোমার আলেদ মান্ডেল পেনের গুণ জানেন বাবা কোন আমরা হে বুঝি এই প্যান্টের দাম কত ওই প্যান্টার গুণ আছে বাবা খালি টানে উঠে না ওই প্যান্ট পেলে যদি একবার বাবা ফুরুজি মোবাইল যদি ফেসবুক কোলে রে বাবা কালে ভালে যদি একবার সাপড়িস রে বাপ শিলিগুড়ির টান গোটায় দেখা যায় যদি ঠিক না বিঠিক যদি ঠিক না এ জীবন পরিবর্তন হয়ে আজক এটা মুসলমানদের প্যান না এটা হলো খ্রিস্টান নাচরাদের প্যান মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্যে মুসলমানের ছেলে হায়ার সর নষ্ট করার জন্যে এই পেনটা ভারতের জমিনে আবিষ্কার করে দল বাবা দে কবর বাপ হাতে পা ধরে বলিয়ে যাই রে সোনা তুমি কলেজ যেতে পারো বাধা নাই আমি আপসার মাওনা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম নাইনটি থ্রির মধ্যে এ বাবা আমি আপসার মাওনা হাই সেকেন্ডারি পড়ছিলাম আগমনি মহাবিদ্যালয়ে বাবা আমিও মেট্রিক পরীক্ষা নতুন করে দিছি মন হাই স্কুলে বাবা আমারও কলেজ জীবন ছিল বাবা তোর কলেজ পড়া যাই আছে তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হোক পুলিশ বুকে ডাক্তারও দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে দরকার আছে মাস্টার দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে বাবা প্রেসিডেন্ট দরকার আছে কাউন্সিলর দরকার আছে এমলে দরকার আছে জেলা পরিষদ দরকার আছে মৌলবির দরকার আছে সাহেব দরকার আছে মুক্তির দরকার আছে ওই হাফেজ কারি মৌলানা সবার দরকার আছে জোরকম ঠিক না বিধি কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে জোরকম ঠিক না বিধি আমার নবী বলো ওই মানুষটা আমার উন্মতের ভিতরে হতে পারে না আল্লাহ নবী বলো নাই মেনু না হাত হাত তা কুনা খাবাই লাই মেনু বালি দিহ দিহি আমার নবী বলো ওই মানুষটা আমার পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না মুসলমান হইতে পারে না নিতখান পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মা তন্ন মানুষ হতে গিয়ে মালত থাকিয়া আমার নবীর ভালোবাসো মতার ভিতরে থাকবে না অতখান পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না প্রাগ করবে না সোনারে এই জীবনটা কে বাবা তুমি নষ্ট কররে বাবা কোন সময় তোমার জীবনটা আদালাসি কারিয়া নিয়ে যাবে এমন যাইবের শোনা যে জাগার নাই পাতি এমন জাগায় যাইবের শোনা যে জাগায় নাই সাতি যুবক তোমার নতুন যুবক দিনে কত মানুষে আলেম রাজা রাজার দিচ্ছে সোনা বাবা তুমি কেন পরিবর্তন হও না তুমি মুসলমানের ঘরে ধর্ম নিয়েছো বাবারে যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তুমি কলেজ যেতে পারো তুমি পকেটে টুপিটা রাখি দাও আজান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলে যাও আল্লাহ নবীর কা আব্দুল ইমান তoit হাদিসটা বর্ণিত আছে পায়না নবী মুসাল্লা আল্লাহু আলাইহিস সালাম আইয়ামাই হাব বিল্লাহ তাআলা নবীগো আল্লাহ কাছে সমস্ততে ভালো বস্তু আমলটা কি নবীবন করা তো আলা আত্তিহা সময় মতো আত্ম মতে নামাজ পড়াটা আল্লাহ কাজে সমচ্চাতে বড় আমোল সুবাহানা আব্বা পৃথিবীর জমিনের যত আমোল আছে বাবা নামাজের মতন আমোল পৃথিবীতে আর কোনো হইতে পারে না যতক্ষণ প্রদমটো ছেলেটা নামাজে দাঁড়ায় নাই অতক্ষণ প্রদমটো ছেলেটা হালান হারাম কিছুই বুঝবে না যখন নামাজি দাঁড়ে আল্লাহর ঘরে যাবে তখন ছেলেটা নিজে মনে করবে জুয়া খেলা যাবে না গাঞ্জা খোয়া যাবে না মদ খোয়া যাবে না ওই ছেলেটা ভাববে রে সুদ খোয়া যাবে না যেরকম ঠিক না বেঠি বাবা খারাপ লাগছে হাব্বা আমার সোনার চানারা কপসিরা সারা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবীজি আব্বা বিদিনের কাছে ইসলাম প্রসার করেছে ওই মমিনদের কাছে মুসলমানের কাছে ইসলাম প্রচার করে নাই হজর তুমুল বিদিন ছিল গো নবীকে মানে নাই আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে যেরকম সোভা বহু রাত্রে গভীর রজনীতে কিছু বিধিন না আল্লাহ নবীর দরবারে ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে এমন সময় আবু জেহিলের নজর লোক পেলে ধরা পড়ে গেল আবু জেহেল বন্ধুরা এত রাইতে তুরা কোথায় যান কার বাড়িতে জান ফা বলে আবু জেন তুমি জানো না না আমরা আব্দুল্লাহর বেটা আবেনার কলি দরওয়ানে মোহাম্মদ রাসূলুল্লাহ দরবারে যায়া আমরা সত্য ধর্ম গ্রহণ করি কলেমা পড়ি আমরা মুসলমান হইতে যাই যরগন সোহারা আবুজাল বলছে না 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 তোরা যাবেন না মোহাম্মদ সত্য ধর্ম প্রসার করে না কে উনি একটা ইন্দ্র জাদু তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দেবে তোমাকে এমন জাদু লাগে দিবে তোরা ঠিক পাওয়া না সবাই বলছে না রে আবুজে তুমি তুই বাধা করো না কেন আমরা নবীজি মোহাম্মদ রসুল্লার কাছে আপনার কলে মা পর্ব যখন শোভা আবুজাল বলল তোরা যদি যা কিন্তু মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু লাগায় আকাশে জাদু লাগাইতে পারে না তোরা যখন যেতেছ মোহাম্মদকে বলবা এই যে আকাশে চন্দ্রটা দেখা যায় তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখে দিতে পারে তাহলে তোরা কলেমা মা পরি মুসলমান হবে ওই বেদির না রে এমন কথা বললি কেন পৃথিবীতে এমন কোন নবী আছে না কেউ আকাশের চন্দ্র দুখণ্ড করি দেখাইতে পারে নাই এই আবু জেহেল আমরা মোহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করব না যেরকম সুবাহ আবু বেঈমান বলল তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হয়ে যাব আমি প্রশ্ন করব তোরা গভীর সাথী হইয়া লোকদের সাথী হইয়া বিশ্ব নবী মোহাম্মাদুল উল্লেখ বাড়ি মুখে রহনা হয়ে গেলে গভীর রজনীতে আবু জেহিল বেঈমান আমার নবীদের নাম ধরি ধরি ডাকায় মোহাম্মদ মোহাম্মদ রে মোহাম্মদ আমার নবী জানে রে এত রাই দিকে গো আমার নাম ধরি ধরি ডাকায় গো আমার নবী কে একটু ধ্যান দিয়ে দেখলো চাষা বুঝের নাম ধরে ডাকতেছে আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেল কষ্ট দিয়েছিল তো চিড়িয়ে চিড়ি আমার নবীজিকে আবুজিল তনুর বেড়ি দিয়ে প্রথম তো আঘাত করেছিলেন লাল বন্ধ শ্রাবণ দিয়ে পর্যন্ত তো নবীজিকে আঘাত করেছিলেন বাবু আবু জিলকে বেইমান ডাক মারে আমার নবী ঘরের মধ্যে থাকতে পারে নাই ঘোষণা আমার নবী কেন ভাবিলে এতটা ঐতিহাস আছে কেন আমাকে নাম ধরে ডাকায় আমার নবীর অন্তর হিঞ্চার আমার নবীর অন্তরের মধ্যে কোনো কিনা। না এ বাইরে আজকে ভাইরা কোন ছেলে যদি সমাজের বধ কামাই করে কাকা হয়ে আর ছেলেটার মুরব্বী থেকে কিনে যায় না ওই কাকা যদি মারাও যায় ওই ছেলেটা জানা যার পর্যন্ত শরীর হয় না যদি কোন ঠিক না বিঠে আমার নবীর মনে নাই অন্তরে কিনে যায় আবার লবি এত রাইতে উঠি চাষার সামনে দাঁড়াইল চাষা গো আমাকে ডাকা উদ্দেশ্য হলো এই দল লোক তোর কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাবে এনাদের উদ্দেশ্য হলো কি চাষা এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি আমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে এনেরা কলেমা পড়ে মুসলমান হইবে আমিও আবু জেহেল কথা দিলাম আমিও হব জুরকন সুবহানাল্লাহ আমার নবী দুই চোখের পানি নয়েম দিয়ে সরসর করে সারি দিয়ে বলে আল্লাহ মাлади এত রাইতে কেন চাষমাশি এমন কঠিন প্রশ্ন করে কোনো দিন তো করে না। আল্লাহ বড় দয়ালু আল্লাহ বড় রহমান আল্লাহ বলে যে ভাই আমার নবী কান্দি কের আমার নবীর পান চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার হাবি যুদ্ধ কান্দে আমি আল্লাহ জানি আবু যতই কঠিন প্রশ্ন করুক না কে জিব্রাইল আমার জবি মোহাম্মদ জবান দিয়ে যা করবে আমি আল্লাহ তাই করে দেব যেরকম কেমন নবী গো আমার নবী জবান দিয়ে যা করবে জিব্রাইল আসি বলল নবী গো কান্দি উঠলা তোমার চোখের পানি মামলা সহ্য করিতে পারে আপারে যে নবীর জীবনে এত কষ্ট করেছো রে সোনা পৃথিবীর যত নবী আছে সব নবী যে নবীগুলার কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় আমার সোনার নবী কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় পৃথিবীর সব নবীর থেকে আমার নবীর কষ্ট পাল্লা বেশি পারে হয়ে যাবে সেই নবীর উম্মত বাবা সেই নবীর উম্মত আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না নাই থাকবি দয়ার নবী প্রেমের সবি আর আসবে না সবাই কন্দয়ার নী প্রেহমের সবি আর না হাসর দিনে উম তিনে হাসর দিন যাবে না নবীজি বেঘেস্তে যাবে না নবীজি বেঘেস্তে জয়ার নবি প্রেমের সবি আর নবী আমাতে সত্যি কাল দিল দেগে কাঁদতে বড় উন্মতি তে সত্যি কাল উন্মতি কাঁদতে বড় উন্মতি এখনো কাঁদে শুয়ে মহদিনাতে এখনো কাঁদে শুয়ে মহদিনাতে দয়ার নবী প্রেমে সবি আর আসবে না জগতে আর আসবে না জগতে আপা এই নবী জগতে আসবে জোরে বলুন এই নবী যা বলি গেছে আমরা মানবো মানবো কে কে মানবো হাত তুলি দেখাই এই সালাত ওব লাগাই না কেব নবী বল্লা সাসা আসেন আমার সঙ্গে আকাশের চন্দ্রটা দখণ্ড করা লাগে হ্যাঁ আমার নবী ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন ওই বেদেনকে সামনে রাখি আমার রসুল আমাদের নবী রহমত আলামিন একবার হাতটা তুলি সাহাদত আঙুলটা দিয়ে ওই সমুর দিকে একবার যখন নগুলটা নড়াইয়া দেয় আঙুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দেয় সব মুসলমান হয়ে যায় আবু না না এখন কলেমা পরবেন না কেন আকাশের চন্দ্র দুখণ্ড হয়েছে ইনি জোড়া লাগাইতে পারবে না এখন দেখো তো ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মহাম্মাদ যদি আগের মতন বাণী দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে আমারও সুন আবার সাদুর মুহূর্তে ঘোরার সাথে সাথে ওই দু খন্ড বা চন্দ্রটা আল্লাহ আগের মতন শাবক বানিয়ে দিলেন যেরকম সুবহানাল্লাহ নাই তাকবীর

বনি ইসাইলদের নবীগণ আল্লাহ ওনার বংশডা নামスル বনি ইসাইলদের বংশ আমার নবী হলো কুরাস বংশের নবী হযরতে মুসা নবী একদিন তুর পাহাড়ের দিকে যাতেছে আব্বা ধ্যান দিয়ে শুনবেন বাবা 5 মিনিট শুনান কলিজা মালিক বাবা মুসা গেইতে গেইতে গাইতে বহুদূর তুর পাহাড়ের দিকে যখন যায় সামনে দেখে একটা বিশাল খোলা ময়দান নজরে পড়ে গেল হযরতে মুসা নবী দেখে ওই খোলা ময়দানের মাঝখানে একটা সুন্দর পাখি পরে আছে পাখিটার গান মধ্যে লেখা আসে ঝরে

মহানোয় বলে মুসা নবী দেখল পাখিটার গা আল্লাহর নাম ওই পাখিটা ময়ল খায় খারাপ বস্তু খায় ওই ময়ল বস্তু খায় পায়খানা জাতীয় বস্তু খাতে হজরতে নবী আল্লাহর কাছে কালো মলা তোর নামে এত পবিত্র মাওলা এই পাখিটা কেন খারাপ মাল খায় আল্লাহ ও মাওলা তোর গ্রামে এত সুন্দর এই পাখির পাখার মধ্যে তোর নাম পাখিটা কেন পায়খানা ময়ল খায় আল্লাহ বলছি মুসার এই পাখির গায়ে দেখিয়া কেন পাগলা হলো আরো সামনের দিকে যা আরো কিছু দেখতে পারবি রে মুসা যা মুসা নবী সামনে আবার কিছু দূর গেলেন যে দেখে রে একসঙ্গে সাতটা কুয়া কুয়া বোঝেন ইন্দ্রিয়া বোঝেন এক সঙ্গে সাতটা কুয়া ইন্দিরা প্রথম কুয়ার পানি উতলি উতলিয়া পাঁচটা কুয়ের উপর দিয়ে যায় সাত নম্বর কুয়েতে পরে আর পাঁচটা কুয়েতে এক বিন্দু পানিও পরে না পানিতে আল্লাহ কেমন করি লাশ কুয়েতে ফেলাইতেছে এক চুল পরিমাণ পানিও এই পাশের কুয়ে গুলে পরে না হজরতে মুছে আল্লাহ কাছে বলে আল্লাহ এমন যা আমি জীবনে দেখি নাই আল্লাহ বলছে মুসে আমি এই মাঝেজার কথা তো আব্বা এই দুইটা কথা বললাম এই পাখির গায়ে আল্লাহর নাম সাতটা কুয়ের পানি প্রথম কুয়া দিয়ে পরে পাঁচটাতে পরে না লাস্ট কুয়োতে কেন পরে পাঁচটা কুয়েতে কেন পরে না আপনারা শুনবেন কি না কাই কাই শুনবেন হাততুলি দেখান তো বিল থাকবে আমার সোনা স্থান মা বনের আম্মারা আল্লাহ নবী বলল আনাহা মা তোমার স্বামী যদি তোমার প্রাজি খুশি হয়ে যায় মা মা তোদের দিনে জান্নার সহজ হয়ে যাবে আল্লাহ রসুলের আদরের কলিজার মনি হজরতে ফাতেমাতুল জহিরা বললেন আপাগ পৃথিবীর জমিনে কোন বাড়িটা জান্নাতি বাড়ি গো আব্বা আমার রসুল বলো মা পৃথিবীর ওই বাড়িটা জান্নাতি বাড়ি কোন বাড়িটা যে বাড়িতে আল্লাহর হুকুম নবীর তরিকায় শূন্যতে চলে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে সেটাই হলো জান্নাতি বাড়ি